কিছুদিন আগে কেরালায় গিয়ে একটি রেস্টুরেন্টে আফগানি চিকেন অর্ডার করেছিলাম। একটু ভয় ভয়েই ছিলাম, জানি না কেমন হবে, তবে দারুণ ছিল। আজ সেটারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে বানিয়ে ফেলি। প্রথম মিক্সির মধ্যে বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দেবো। তবে যারা ধনেপাতা পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন, কারণ ধনেপাতার ফ্লেভারটা লাস্টে কিন্তু থাকে না, একটা রিচনেস ক্রিমি টেক্সচার চলে আসে। এরপর দিয়ে দিয়েছি এর মধ্যে একটি পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটাকে আমি প্রথমে থেতো করে নিয়েছিলাম, তারপর ভাবলাম মিক্সির মধ্যেই যখন মিক্সিতেই ঘুরাবো তাহলে আর পেস্ট করে তো লাভ নেই, তাই ওর মধ্যে আবার দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে 10টা থেকে 12টা মতন কাজু। এবার কোনো মতে থেসে ঠুসে দিয়ে আমি মিক্সির এটাকে বন্ধ করে দিয়ে এরপর আমি এটাকে পেস্ট বানিয়ে নিলাম। দেখুন কালারটা কি সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ। এবার এটাকে চলুন সাইডে রেখে দিই। সাইডে রেখে দিয়ে একটি বড় বোল নিয়ে নিলাম। নিয়ে প্রথমে এর মধ্যে দিয়ে দেবো দই। আমি এখানে 100 গ্রাম মতন দই দিচ্ছি। আমি এখানে যে প্যাকেটের দই পাওয়া যায় আমি সেই দইটা ইউজ করেছি, আপনারা বাড়িতে বানানো দইও ইউজ করতে পারেন। এরপরে আমি সেটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। লাম্পস থাকলে কিন্তু একদম চলবে না, তাই প্রথমেই দইটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি মশলা অ্যাড করে দেবো। এই রেসিপিটির মধ্যে জানেন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক্সট্রা করে কিচ্ছু লাগবে না, শুধু দিলাম এর মধ্যে গরম মশলার গুঁড়ো, ভালো করে একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে বেশ ভালো পরিমাণে একটু কাসুরি মেথি, সেটাও কিন্তু আবার পুরো ক্রাশ করা। এরপর আমি মশলাগুলো দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপরে যেই পেস্টটা আমি পাশে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। আপনারা সবগুলো জিনিসকে একসাথে মিক্সিতে ঘুরিয়েও নিতে পারেন, কিন্তু জানেন সব কিছুর কিন্তু আলাদা একটা টেস্ট হয়। এই যদি আপনারা একসাথে ঘুরিয়ে নেন সেটারও একটা আলাদা টেস্ট হবে। আবার যদি দইটাকে এমনি করে আগে থেকে ফেটিয়ে নিয়ে তারপরে যদি সেই পেস্টটাকে এর মধ্যে মেলান সেটারও কিন্তু একটা আলাদা রকম টেস্ট হবে। এই যে মিক্সচারটা আমরা বানালাম, গ্রেভি কিন্তু আমাদের শুধু এটা দিয়েই তৈরি হবে। আর এত সুন্দর একটা রিচ ক্রিমি ফ্লেভার আসবে, জাস্ট অসাধারণ লাগবে। এরপরে দিয়ে দিলাম এখানে নুন। নুন দিয়ে এবার ভালো করে তারপর এখানে অ্যাড করে দেবো চিকেনের পিসগুলো। আমি কিন্তু চিকেনটাকে এখানে ম্যারিনেট করে নিই আগে থেকে, যেহেতু একটু হলুদ হলুদ লাগছে, তাই চিকেনটা যেহেতু আমি ফ্রিজে রাখি তাই আমি একটু হলুদ দিয়ে দিই তার মধ্যে। তাই এবার চিকেনটাকে ওর মধ্যে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিব। এটাই কিন্তু আমাদের চিকেনের ম্যারিনেশন, আবার এইটাই কিন্তু আমাদের গ্রেভি হবে। কিভাবে বানাবো এটা তাই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, তাই সঙ্গে থাকুন আর প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। এরপর আমি এটাকে এবার ঢেকে মোটামুটি আধা ঘন্টার মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এবার আধা ঘন্টা হয়ে গেছে, খুলে দিয়েছি আমি। এবার সেটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। ততক্ষণে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এখানে ঘি। আমরা কিন্তু এখানে 2 টেবিল চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন, তবে ঘিয়ের টেস্টটা, অ্যারোমাটা খুব সুন্দর বেরোয় এর মধ্যে।
এরপরে আমরা চিকেনের পিসগুলোকে সেই ম্যারিনেশনের থেকে তুলে নিয়ে শুধু চেষ্টা করব যাতে বেশিটা গ্রেভি না আসে, শুধু চিকেনের পিসগুলোকে আমরা এখানে একটু ভেজে নেব, মানে যেটাকে শ্যালো ফ্রাই বলে, মানে খুব বেশি ভাজবো না, কিন্তু হালকা একটু ভেজে নেব। বাকি যে গ্রেভিটা এখানে এসে গেছে চিকেনের সাথে, সেটা কোনো ব্যাপার না, সেটা আমরা আবার রেখে দেবো আর রেখে পরে গ্রেভির সাথে ইউজ করে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে চিকেনটা একটু ভাজতে ভাজতে সেদ্ধও হয়ে যায়। দেখুন এক পিঠটা আমার প্রায় হয়ে গেছে, এবার আরেক পিঠটা এমনি করে সবগুলো চিকেনকে আমি উল্টো দিচ্ছি। আপনারা কালার দেখেও বুঝতে পারবেন চিকেনটা একদিকটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এখানে মোটামুটি আমরা 50% মতন চিকেনটাকে কুক করে নেব। তারপরেও স্টেপস আছে কিন্তু চিকেনটাকে আরও ফার্দার কুক করার। কড়াইয়ের এই সাইডটায় যেহেতু বেশি করে ফ্লেম আসে, তাই জন্য আমি সবগুলোকে এক সাইডে করে দিয়েছিলাম। চলুন এবার আমি এটাকে সাইডে করে দিচ্ছি। এবার একটি যেমন আমার স্ট্যান্ড আছে এরকম টাইপের একটি স্ট্যান্ড নিয়ে আমি তার উপরে চিকেনগুলোকে দিয়ে এবার সেটাকে একটু পুড়িয়ে নেব হালকা হালকা, যাতে সেই একটা পোড়া পোড়াওয়ালা একটা ফিলিংও যেন আসে। যেহেতু চিকেনের সাথে তার ম্যারিনেশনে সেই গ্রেভিটাও আছে, তাই প্রথম প্রথম একটু ফুটবে, তবে দেখতে কিন্তু আর খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন আমি প্রত্যেকটা পিসকে কিন্তু এমনি করেই হালকা হালকা একটু পুড়িয়ে নিচ্ছি। আপনারা কালার দেখেও বুঝতে পারবেন যে জিনিসটা হালকা হালকা একটু পোড়া পোড়া হয়ে যাচ্ছে। চিকেনটা কিন্তু তাই জন্য আমার এখানে তিনটে স্টেপে কুক হবে। প্রথমে আমরা এটাকে একটু ফ্রাই করলাম, এবার একটু হালকা করে পুড়িয়ে নিচ্ছি, আর নেক্সট এটা আবার আমাদের গ্রেভির সাথেও কিন্তু কুক হবে। তাই জন্য আমাদের এই ভয়টা থাকবে না যে চিকেনটা কিন্তু আমার কুক হয়নি, chicken পুরোপুরি কুক হয়ে যাবে। দেখুন পিসগুলো এবার কি সুন্দর লাগছে, হালকা হালকা পোড়া পোড়া। এবার আবার সেটাকে সাইডে সরিয়ে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি এক চামচ মতন ঘি আর অল্প একটু সামান্য তেল অ্যাড করেছি। তারপরে দিয়ে দিলাম এখানে একটি বড় দারচিনি, 4টে এলাচ, 4টে মতন লবঙ্গ আর বেশ কিছুটা গোলমরিচ। ফোড়নটাকে একটু কিছুক্ষণ হতে দেবো যতক্ষণ না তার থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ও অবশ্যই আর তার মধ্যে দিয়েছিলাম আমি একটি স্টার মশলা। এরপরে যেই ম্যারিনেশনের গ্রেভিটা আমার ছিল সেটাকে কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম, সাথে ওর মধ্যে একটু জল দিয়েও সেটিকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ আমরা কুক হওয়ার জন্য ছেড়ে দেব। এই সময় কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে দেবেন, কারণ প্রচণ্ড বেশি ফুটবে। এরপর আমি একটু রেকর্ডটা করতে ভুলে গেছিলাম, আমি ঢাকনাটা উঠিয়ে বাস চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। চিকেনগুলোকে দেওয়ার পর আবারও এটাকে বন্ধ করে দেব। বন্ধ করে মোটামুটি 3 থেকে 4 মিনিট আবার কুক করে নেব। ঢাকা তুলে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে আবার নিচে না লেগে যায়, কারণ গ্রেভিটা খুব বেশি আমাদের নেই, তার জন্য একটু ভালো করে কিন্তু নাড়তে থাকতে হবে।
তাই ঢেকে কুক করার সময় কিন্তু মাঝে মাঝে তুলে এভাবে আমরা নাড়াচাড়া করে নিয়ে আবার সেটাকে ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন আমার চিকেনটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। যেহেতু গ্রেভিটাও একটু কম আছে তার জন্য আমি এর মধ্যে একটু গরম জল ঢেলে দিচ্ছি। খুব বেশি গ্রেভি কিন্তু এটার হবে না, তাই আমি অল্পই একটু গরম জল দিয়েছি, মাংসগুলো যেন ভালোভাবে এর মধ্যে সেদ্ধ হয়ে যায় তার জন্যই। এরপর আবার এটাকে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন এটাকে কুক হতে ছেড়ে দিয়েছিলাম। দেখুন পুরো তেল বেরিয়ে গেছে। রান্না এবার আমাদের একদম প্রায় কমপ্লিট হয়ে গেছে। চিকেনের পিসগুলো দেখেও আপনারা বুঝতে পারবেন। দেখুন লেগ পিসটা থেকে মাংসটা ছাড়াও শুরু হয়ে গেছে। তাহলে আমার চিকেনটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এবার তাহলে শুধু লাস্টে একটি জিনিস দিয়ে শেষ করব, সেটি হচ্ছে ঘি। আর একটু ঘি দিয়ে ব্যাস এবার এটাকে বন্ধ করে রেখে দেবো। আর গরম গরম পরোটার সাথে এটাকে সার্ভ করে দেবো। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।